নাই, তারা কেমনে ভাবে আমার নবীর দিদার করবে? রসুল ডাক দিয়ে বলেন, তাদের স্বপ্নের ঘরে ঘুমের ঘরে যদি আমি রসুলের একবার দিদার হয়ে যায়, তাদের জন্য কাল হাসরের দিন আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যায়। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না মারহাবা। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জুড়ে বলেন ঠিক কিনা? যারা নবীর আশিক হয়, যারা নবীর প্রেমিক হয় বাবা, তারা মরেও মরে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু খাঁটি আশিক হইতে হবে বাবা। শুধুমাত্র মুখে বলি আমরা নবীর দেওয়ানা, শুধুমাত্র মুখে বলি আমরা নবীর প্রেমিক, শুধুমাত্র মুখে বলি আমরা নবীর আশিক, কিন্তু নবী নামাজ পড়ছে আমরা এক ওয়াক্ত পড়ি না। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী নামাজ পড়লো, আমরা মসজিদে যাই না। আমার নবী সেজদা করলো, আমরা সেজদা করি না, কিন্তু বলি আমরা আশিক। জুড়ে বলেন ঠিক কিনা? এমন আশিক অনেক আছে, কিন্তু আমার মদিনাওয়ালা নবীর শিক্ষাদারি আশিক বাবা খুঁজে তালাশ করে পাওয়া যাবে না। জুড়ে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে ঠিক কিনা? খারাপ লাগতেছে বাবা, সারা দেবো কি? হ্যাঁ, যেহেতু আরো বক্তা আরো ওয়াজিন আছে, অল্প অল্প সময় নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে ওনারাও সুযোগ পায়। জোরে বলেন ঠিক কিনা? আমরা হলাম লোকাল মানুষ, জোরে বলেন ঠিক কিনা? আর দূর দূরান্ত থেকে যিনারা আসছে তাদেরকেও সুযোগ দেওয়ার আমাদের জন্য অতি দরকার। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আর একটু চিল্লায় বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ, ইমানটাকে তাজা করো। কেমন ভাবে ইমান তাজা করবা বাবা? আমার ভাইরা আমার বন্ধুগণ, পান দোকানিয়া পান বিক্রি করে, দোকানের ভিতরে পান সাজায় থুইছে বাবা, সাজায় রাখছে। সাজায় রাখার পর পানের ভিতরে বারবার দোকানিয়া পানি মারে। জোরে বলেন ঠিক কিনা? এটা কিন্তু পানি মারার এটা উদ্দেশ্য নয় যে পানকে ওজনে বাড়ানোর জন্য। পান কেজিতে বিক্রি করে না, ওজনে বিক্রি করে না, খিলি খিলি বিক্রি করে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে পানি কেন মারে? এর দ্বারা বোঝা যায় পানকে তাজা রাখার জন্য বারবার দোকানে পানি মারে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, তোদেরকে আমি দুনিয়ার বুকে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর বন্দেগী করার জন্য। তোরা দিনের ভিতরে পাঁচবার যদি ওযু বানাস, পানের ভিতরে যেমন ভাবে পানি মারলে তাজা হয়, পাঁচবার যদি ওযু বানাস তোদের ঈমান আমি আল্লাহ তাজা করে দিব। চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ। এই ঈমান তাজা করতে চাই কি চাই না?
হাত উঠা বলেন, চাই কি চাই না? তার মানে হাত উঠালে কষ্ট লাগবে? হ্যাঁ, কোনো তো কষ্ট নাই, খালি এইখানে উঠে। তার মানে নামাজ পড়ার কথা বলে এইখানে। আর যদি বলা যায় যে সবাই জান্নাতি, তাহলে গুড়ালি উঠবে। জোরে বলেন ঠিক না? তার মানে জান্নাতের কথা শুনছে, ভালো জায়গা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া উপায় নাই। কিন্তু সুন্নি সুন্নি নাম দিছি, জোরে বলেন ঠিক কিনা? আমিও সুন্নি, এনারা যিনারা বসে আছে তারাও সুন্নি, আপনারা যারা আছেন তারাও সুন্নি। কিন্তু সুন্নিদের একটা দোষ আছে বাবা, বাবার আমার বন্ধুগণ, নামাজের বেলা ঠনঠনা। না খারাপ কইছি? রাও করে না, খারাপ কইছি? হ্যাঁ, এটি একটা দোষ। ভাইরা আমার বন্ধুগণ, বলে আমি সুন্নি, তরিকা নিছি, নামাজের প্রয়োজন নাই। হ্যাঁ মুসলমান, তরিকা নিলে বাবা বাবা নামাজ যে পড়া লাগে না, এটা কোন পিসাবে কইছে? কইছে কি বাবা? রাও করে না, কইছে? কয় নাই। তাহলে কেন পড়ো না? বলে হুজুর এই নামাজ পড়ে কি লাভ হবে? অনেক বাবারা অনেক ফকির আছে বাবা, বলে এত নামাজ পড়ে কি করবো? নামাজ পড়ে এত নামাজ পড়ার দরকার নাই, আমরা পড়ি না, নামাজ কায়েম করি। শরীয়তের আলেমে পড়ে আর ফকিরেরা বলে কায়েম করে। কি করে? রাও করে না, কি করে? কায়েম করে। গান গায়, শুনবেন কি? শুনবেন? যদি শুনেন তো কমো না, এলে কমো না। তো আবার কোন করলে হুজুরও গান গায়, মানে শোনাইতাছি, তারাই কয় গান গায়। বলে হুজুরি কাবা ছাড়া পড়ে না নামাজ তারা, রসুলের মূল ইশারাই পালন করে, নামাজ তারা পড়ে না কায়েম করতে ভুলে না, নামাজ তারা পড়ে না কায়েম করতে ভুলে না, ভুলে না যাইতে বাইতুল্লাহর ঘরে, কিন্তু একদিনও যায় না। বলেন ঠিক না? গানটা গাইছে ঠিক, কিন্তু একদিনও যায় না। বাইতুল্লাহ ঘরে কেমন ঘর, কিন্তু একদিনও যায় দেখলো না। নাম দিছে ফকির, আমার মতন বড় ফকির কেউ নাই, এইটাই হলো বাবা বাটপার ফকির। জুড়ে বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুগণ, যদি আলেম ওলামা খলিফা হয়, বলে শরীয়তের আলেমে কিছুই জানে না, শুধুমাত্র শরীয়ত শরীয়ত, বলে হকিকতের খবর নাই, তরিকতের খবর আলিমে জানে না।
কে বলে শরীয়তের আলিমে হকিকতের খবর জানে না, তরিকতের খবর জানে না, বাবা মারিফতের খবর জানে না? কে বলেছে? একবার শরীয়তের আলিমের সঙ্গে বসাই দেখো, জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতদিন পড়ার পর তারা যদি বাবা শুধু শরীয়তে জানতো বাবা, তাহলে একজন আলিম হইতো না, মুফতি হইতো না, মুহাদ্দিস হইতো না বাবা। তারা এমনি এমনি বাবা আলিম, মুহাদ্দিস, মুফতি হয় নাই বাবা। তারা কিতাব পড়ে পড়ে মুফতি, মুহাদ্দিস, মাওলানা হয়েছে। আজকে কিছু মান আছে বাবা, তারা বলে তারা একদিনও মাদ্রাসায় বারান্দায় যায় না, কিন্তু তারা বলে তালিম শরীয়তের আলিমে হকিকত জানে না, মারিফত জানে না। এ মুসলমান, তুমি কয়টা জানো? একমাত্র জানো আর কসু, ঠিক কিনা? রাও করে না, ঠিক কিনা? হ্যাঁ, বলে শরীয়তের আলিমে কিছুই জানে না। বলে আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান, শরীয়তের আলিমের কাছে গেলে বায়াত পড়লে বাবা নামাজ এক নম্বর শর্ত হব। জোরে বলেন ঠিক কিনা? এটা ভেজাল। ঠান্ডার দিন এসে গেছে, ফজরের সময় উঠে বাবা ওযু বানাইতে হবে। বাবা ঠান্ডা পানি দিয়ে ওযু করা বড় কষ্ট, এই জন্য শরীয়তের আলিমের কাছে যাব না, এমন পীর সাহেবের কাছে বয়াত পড়ব গো, যে পীর সাহেব কব যে আমি এক ওয়াক্ত নামাজের প্রয়োজন নাই, মা বাবাকে ভাত দেওয়া লাগবে না, খেদমত করার দরকার নাই, এই পীর সাহেব হয়েছে খাঁটি পীর সাহেব। জুড়ে বলেন ঠিক কিনা? নাকি খারাপ কইছি? খারাপ পাইতেছেন? আর এক দল আছে, কমু কি? কমু কি? আর এক দল আছে তরিকার নাম দিয়ে বাটপারি। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হাত উঠে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, বলে আমি খাজা গরিবে নওয়াজকে মানি, আমি চিশতিয়া তরিকার মানুষ, কিন্তু আমি টানি গাঞ্জা। কি টানি? রাও করে না কি বলে? এটা না টানলে না আল্লাহরে পাওয়া বড় জুলুম, ধরে না। এক জায়গায় গেলাম, যাওয়ার পরে না পীর সাহেব ওয়াজ করবে দিছে, উমরে আবার ঘর আর একটা আছে, দেখি ওই ঘর থেকে পেপার মেলের ধোঁয়া উঠতেছে। কিসের ধোঁয়া? পেপার মেলের ধোঁয়া। হাই রে গুন্দ, থাকা যায় না। তখন পীর সাহেবের জিগাইলাম, হুজুর এটা আবার কি? বলে হুজুর পাগলারা বুঝে না। বললাম পাগলারা তো বুঝে না, আপনিও কি বুঝেন না? হ্যাঁ? বলে হুজুর ওরা ওর কাছে দলিল আছে। হয় নাকি? বাপ রে বাপ, শরীয়তের আলিম এতদিন পড়ার পর তারা দলিল পাইল না, আর ফকির হয়ে তারা দলিল পেয়ে গেল। কিরকম দলিল? দোকানে আনন্দ শুনি। ডাক দিলাম, ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, ফকির বাবা বলেন এটা কোন দলিলে পাইলে? শরীয়তের আলিমে বলে হারাম, আপনারা বলেন জায়েজ। এই দলিলটা একটুখানি শোনান। শরীয়তের আলিমে হারাম হারাম হারাম, জোরে বলেন ঠিক কিনা? আর ফকিরারা বলে জায়েজ। বাবা একটুখানি বলো। বলো হুজুর ওই কিতাব আপনারা পড়েন নাই, যে কিতাব আমরা পড়ছি। বলে কোন কিতাব? বলে ইটা তো নেশা। বলে না। খাড়ে তো নেশা। বলে তাও না। বলে কোন কিতাব? বলে কায়দা বুগদাদি। বলেন তো দেখি কোন জায়গায় আছে? বলে হুজুর শুনেন। বলে বলেন। বলে কি? বলে গান জবর গা, যে জবর যা, খে জবর খা, গাজা খা। দলিল শুনছেন না? হ্যাঁ, সুন্দর দলিল দিছেন নাকি? তখন আমি বললাম, এ বাবা ফকির, ওই কায়দা বুগদাদি আমিও পড়েছি, মুফতিও পড়েছে, মুহাদ্দিসও পড়েছে, মৌলানাও পড়েছে, তুমিও পড়েছ, আম মানুষও পড়েছে। তুমি ওই জায়গায় পাইছো গান জবর গা, যে জবর যা, খে জবর খা, গাজা খা। কিন্তু আমি ওই পাতায় আরেকটা পেয়েছি, বলে কি গান পেশ গু, খে জবর খা, গু খা। নাকি? জোরে বলেন ঠিক কিনা? যদি এটা খাইতেছো তাহলে ওটাও খাও। জোরে বলেন ঠিক কিনা? এইটাই খাইতেছো ওটাও খাও, এটা খাও আর এটা কেন খাও না? তার মানে এটা গন্ধ করে, তাই না? জোরে বলেন ঠিক না? খারাপ পাইতাছেন কি বাবা? যদি খারাপ পান ভাই একটু ইশারা দিবেন, আমি বন্ধ করে দিব। যেহেতু আমার ওয়াজগুলি এরকম, জোরে বলেন ঠিক কিনা? কেউ খারাপ পাইলে আমার কোনো আসে যায় না, এটা আমার পেশা নয় যে ওয়াজ করে খাইতে হবে বাবা। বন্ধুরে, এটি আমাদের ইসলাম থেকে দূরে নেওয়া হবে দরকার আছে কিনা? হাত উঠায় বলেন আছে কিনা? যখন ইসলাম থেকে এগুলি দূরে চলে যাবে বাবা, ইসলাম আগেও জিন্দা ছিল, এখনো জিন্দা আছে, আর তা কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। এমন কোনো মাইকা লাল নাই ইসলামের ভিতরে দাগ লাগানোর জন্য। জুড়ে বলেন ঠিক কিনা? হাত উঠে বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুগণ, তখন ফকির সাহেব বলেন, হুজুর আমরা মন্ত্র দিয়ে খাই। কি দিয়ে? রাও করেন, কি দিয়ে? আমি বেশি আর নড়ে আইতাছে বক্তা আরেকজন, তার মানে আইতাছে, আমি ছেড়ে দেবো তো, এই জন্য খালি ইশারাত বলতাছি। কি দিয়ে খায়? মন্ত্র দিয়ে। শুনবেন কি? কারা কারা শুনবেন না? হাত উঠান তো। আপনারা শুনবেন না, মানে শুনবেন। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। বলে মন্ত্র দিয়ে খায়। বাবা বলো কি মন্ত্রটা একটু মানে শোনাও। বলো শরীয়তের আলিম ওই মন্ত্র জানে না। আরে জানবো কি, কোনো কিতাবেই নাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বানানি মন্ত্র আলিমরা কেমনে জানবে? বলে হুজুর শুনেন। আমি বললাম ফকির সাহেব বলেন।
বলা আরম্ভ করে দিল। বলে গাঞ্জা খাইলে পাঞ্জাবারে, বাপ দাদার নাম্বারে, যে কব খাস তার বাড়ি যাস, যে কব খাস না তার বাড়ি যাস না, যে করব মানা তার উল্টা ভাই সক্কানা, ইল খাজা দিল কর তাজা হাম হে মহারাজা। দেখছেন না বাটপাড়ির জায়গা নাই, জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? এখন খাজা গরিবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুস্তানের সরজমিনে এসে মুসলমানের ইসলামের পতাকা উত্তোলন করে দিলেন, মুসলমানিত্ব জিন্দা করে দিলেন। আর সেই খাজা গরিবের নওয়াজের নাম দিয়ে বাটপারি করলে আমার আল্লাহ ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই বাটপারি বন্ধ করে দাও। তরিকা সত্য তরিকায়, তরিকার ভিতরে কোনো বাটপারি নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটুখানি পিঠটা যাচাই করে ধরার জন্য চেষ্টা করবেন বাবা। খালি লম্বা টুপি জুব্বা পাগড়ি দেখলে বাবা পীর ধরার জন্য পাগল পারা হবেন না, কেননা এই পীরকে ট্রাই করারও আমাদের দরকার আছে। জোরে বলেন ঠিক কিনা? এই পীর সাহেব আলিম হয় কিনা, এই পীর সাহেবের ভিতরে নবীর আখলাক চরিত্র আছে কিনা, এই পীর সাহেবের ভিতরে বাবা শরীয়ত আছে কিনা, এই পীর সাহেবের নামাজ পড়ে কিনা। কিন্তু এমন কিছুমান পীর সাহেব আছে গো হে মুসলমান, কিছু কিছু কেরামতি দেখাইয়া আম মানুষকে পাগল পাড়া বানিয়ে দেয়। মানুষে ভাবে এই হুজুরের বহু কেরামতি আছে, যদি এই হুজুর ধরা যায় আমার বেড়া পার হয়ে যাবে, কিন্তু জাহান্নাম ছাড়া আর উপায় নাই। জুড়ে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে ঠিক কিনা? এক পীর সাহেব ভক্তরে বয়াত পড়াচ্ছে, কিছু কেরামতি দেখাইছে। আজকাল কোনো বাজারে কিছু হয়েছে জাদুরা দেখায় না, জাদু দেখায় কি না? হ্যাঁ দেখায়, যে মাটি বুলায় দিয়ে দেয়, মাটি খায়, মিঠে লাগে, লাগে কি না? জাদু, এটা একটা জাদু, মানে ওইটা একটা মেডিসিন আছে। জোরে বলেন ঠিক না? এই পীর সাহেবেও করছে কি, ওই মেডিসিন না দিয়ে যেটাই বোলায় ওটাই মিঠে লাগে, ভাত বোলায় তাও মিঠে লাগে, তরকারি বোলায় তাও মিঠে লাগে। মুরিদানে ভাবলো হুজুর তো এটা বড় কামিল ঘর, এই হুজুর তো বড় কামিল ঘর। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। মুফতি আইবুর রহমান সাহেব কি, মুফতি আইবুর রহমান সাহেব কি, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। দেখছেন না, এই যে হাজির হয়ে গেছে, আমি বলছি না যে হাজির হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ এখানে বলে আমি আমার বক্তব্য আমি শেষ করে দিতেছি। আল্লাহ যেন সবাইকে শোনার জন্য আমল করা আল্লাহ তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পীর মুরিদানে বিবিকে বলে, ও বিবি, আমার পীর সাহেব বড় কামিল গর, বলে কেমন কামেল ঘর? বলে ঘরে বসে বসে মক্কার খবর বলতে পারে। ও বিবি গো, তুমি আমার পিসাব বাড়িতে আসলে কোনো বেয়াদবি করবা না, সুন্দর করে খানা পাকাইয়া তৈয়ার করে রাখবা, আমার পিসাবের সামনে দিবা। বিবিও বলছে হুজুর দেখবো না, তোমার পিসাবটা কেমন কামিল ঘর, আমি একটুখানি ট্রাই করব। পিসাবরে ট্রাই করার জন্য বাবা থালির ভিতরে ভাত দিছে, তার উপরে আবার তরকারি দিছে, আর উপরে আবার ভাত দিয়ে বাবা তরকারি ঢাইকে দিছে, আর এক থালি দিয়ে ঢাইকে বাবা পিসাবের সামনে দিয়েছে, পানির দিয়ে জগটা দিয়ে চলে আসছে। এখন কিছু সময় বসে থাকার পর ভক্তকে ডাক দিয়ে বলে, ও বাবা শুধু ভাত দিয়ে গেল, তরকারি তো এখনো আসে না। ডাক দিয়ে বলে, ও বিবি তরকারি কই? বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো আপনি তো বলেছে আপনার পিসাব ঘরে বসে বসে মক্কার খবর বলতে পারে, আর আমি ভাতের নিচে তরকারি দিছি, এইটা কি আপনার পিসাবে বলতে পারে না? এর দ্বারা বোঝা যায় বাটপারি ধরা হইরে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।